রহিম। আজকের এই চীনের যে প্রস্তাবিত 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল আমাদের উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ একটি জায়গা ঠাকুরগাঁয়ে প্রতিষ্ঠার দাবিতে এই মানববন্ধনের যারা আয়োজন করেছেন, ঠাকুরগাঁও উন্নয়ন ফোরাম সহ ঠাকুরগাঁও সদর উপজেলা কল্যাণ পরিষদ এবং অন্যান্য প্রতিষ্ঠান সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শুরু করছি। আমরা জানি যে সংবিধানের মৌলিক যে প্রয়োজনগুলো রয়েছে এর মধ্যে স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ। এই স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের উত্তরবঙ্গ, বিশেষ করে ঠাকুরগাঁওকে কেন্দ্র করে ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দিনাজপুরের আংশিক এলাকার মানুষ নানাভাবে বঞ্চিত রয়েছে। আমাদের এলাকা থেকে একটু জটিল চিকিৎসার প্রয়োজন হলেই আমাদের সবাইকে রংপুর নচেত ঢাকার দিকে ধাবিত হতে হয়। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করি আমাদের এই চিকিৎসার দাবিতে বা চিকিৎসার প্রয়োজনে আমরা যখন ঢাকা আসি, ঢাকা আসতে আসতেই অ্যাম্বুলেন্সেই আমাদের অনেক রোগী মারা যাওয়ার খবর আমরা বিভিন্ন সময়ে পেয়ে থাকি। আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যদি বাংলাদেশের প্রত্যেকটি এলাকার সকল প্রয়োজনগুলো সমভাবে নিশ্চিত করতে না পারি, তাহলে একটি বড় বৃহৎ অংশকে অবহেলিত রেখে বাংলাদেশের সমন্বিত উন্নয়নকে আমরা এগিয়ে নিতে পারবো না। সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, উত্তরবঙ্গের বিশেষ আমাদের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এবং নীলফামারীর অংশ বিশেষ মানুষের জন্য প্রায় 40-50 লক্ষ মানুষের জন্য আজকে আমরা যে দাবিতে এখানে দাঁড়িয়েছি, মানববন্ধনে দাঁড়িয়েছি, সেই চীনের প্রস্তাবিত 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালটি ঠাকুরগাঁয়ে নির্মাণ করার জন্য সরকার, স্বাস্থ্য মন্ত্রণালয়, বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসক মহোদয় সহ সংশ্লিষ্ট সবাই যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।